মাছের চিম খারা মাছের চিম।
আজকে ছাদ থেকে কোনো ড্রাগন পাই নাই, বাজার থেকে কিনা ড্রাগন ছিল সেটাই বাচ্চাদেরকে কেটে খাওয়ানো হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে মাত্র মাদ্রাসা থেকে আসলাম, সাড়ে বারোটার উপরে বাজে। তো আসার পরে তামরিমাকে নিয়ে একটু ছাদে আসলাম, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আমি বললি ছাদটা একটু দেখার জন্য আসলাম যে কী অবস্থা। ছাদে প্রচুর পরিমাণে ড্রাগনের ফুল আসছে, অনেক ফুল আসছে একটা ছোট্ট গাছে।
আমি ড্রাগন বল খাবো,
এদিক দিয়েও একবার ফুল দিয়ে ভরে গেছে। এখন এই তো এরকম বৃষ্টি যখন আসে তখন প্রচুর পরিমাণে ফুল আসে
আমি ড্রাগন বল খাবো,
এবং সব গাছগুলাই আসলে ফুল ফল দিয়ে ভরা, বিশেষ করে মরিচ গাছ।
আমি ড্রাগন বল খাবো।
তুমি ড্রাগন ফল খাইবা?
হুম,
তোমার কি ড্রাগন ফল ভালো লাগে?
ও
কেমন ভালো লাগে তোমার?
দারুণ।
দারুণ লাগে, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই দেখো বেগুন, তুমি বেগুন খাও?
হ্যাঁ খাই।
কত সুন্দর বেগুন, কালার কত সুন্দর, দেখছো?
কালো
ওয়াও,
অনেক ছোট ছোট এমবে।
অনেক ছোট ছোট এমনি।
হুম,
এগুলা কি বলো তো? এগুলা কি?
এটা
ওটা কি?
কালারটা ফুল, কালারটা ফুল,
হ্যাঁ, ওটা ড্রাগন ফুল।
ড্রাগন ফুল।
সব গাছে মোটামুটি ড্রাগনের ফুল আছে।
দেখো কত আসে।
বাবা, তুমি কি ড্রাগন খাইতে পছন্দ করো?
ও
ড্রাগন তো দেখি না, একটা তো পাকে নাই, সব পেরে খেয়ে ফেলছে মা।
ওই দেখো
ওই দেখো কত বেগুন ধরেছে গাছে, দেখেছো?
অনেক ছোট।
চলো, বৃষ্টি পড়তেছে, জ্বর আসবে আবার, আমি নিচে যাই।
এখন যাবো না আমি।
তো মূলত দেখতে আসছিলাম যে কোনো ড্রাগন ফল পাকছে কিনা। কালকে একটা পাড়া হয়েছিল ড্রাগন ফল,
দেখো
এই গাছের থেকে পাড়া হয়েছিল সম্ভবত।
ফুল খালি
তো বৃষ্টি আসলে আসলে ড্রাগন ফুলের জন্য, ফলের জন্য ভালো।
খালি ফুল আছে।
অনেক ড্রাগনই পানি ছাদ যেহেতু পানি শুকায় যায়, পানি শুকানোর কারণে ড্রাগন ফল বড় হইতে পারে না, আগে পাইকে যায়।
দেখো
তো এরকম বৃষ্টির দিনে আর ওই সমস্যা নাই, বৃষ্টির ভিতরে পানি ঠিক মতো পায়, ফলের আকার বড় হয়, অনেক সুন্দর হয়।
পাকছে কত না। ওই দেখো,
ওইটা বেগুন, মাশাআল্লাহ, দেখি তো, এই তো বেগুন।
দেখো জানছো এরা কি দ্বিগুণ।
তো নিচে চলে যাচ্ছি বাড়িতে।
আমি যাবো না।
রান্না বান্না সকালে তো আমরা মা করছে, রান্না বান্না এরকম করে নাই, কোটাকাটি করে মার কাছে দিছে, মা রানতেছে। কি বাবা, হ্যাঁ তো আলু ভাজি করা হইতেছে, আরও দুই তিন পদের তরকারি কাটা হয়েছিল, সেগুলো রান্না করার জন্য বাহিরে চুলায় নিয়ে যাওয়া হয়েছে। তো এতদিন পরে যেহেতু মানুষ বাড়িতে কম ছিল, এই জন্য শুধু আমরা এখানে গ্যাসই রান্না করছি, কিন্তু এখন রান্না বড়, এই জন্য মা বাইরে রান্না করতে বলে খুঁড়ি দিয়ে গ্যাস ফুরানোর জন্য না করে, নিষেধ করে। তো এই জন্য বাহিরে সব কিছু কাইটা বাহিরে নিয়ে যাওয়া হয়েছে, বাইরে রান্না করা হইতেছে। আর শুধু আলু ভাজিটা এখানে ভাজা হইতেছে। মাথা ঘুরে পড়ে যাবে তো।
ওই ওই পোলাপান এখন না, আরো গান বাড়বো এখন। বৃষ্টি নামলে একবারে নিচ থেকে ই উঠে, ওই যে।
সরো, আমি আল্লাহ দেই,
না।
আল্লাহ দিবে দিবে না। তো আমি নামাজ পড়তেছি, দুজন আইসা যাই নামাজের উপরে দখল করছে। আল্লাহ দে আব্বা, আল্লাহ দেই, তাহলে সরো, তাহলে সরো, আমি এনে সেজদা দিই, তুমি দাও তাহলে।
না। না। না।
সরো, আল্লাহ দিই, সরো,
আসসালামু আলাইকুম।
সরো, আল্লাহ দিই, সরো, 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 আল্লাহ দিই, সরো।
না কামাবো
হ্যাঁ
আলাদা আমার
আরে আল্লাহ দে, তোমার বুক আল্লাহ দিমু।
আবার দাও। আমার বুক দাও, আমার বুক, আমার বুক দাও।
কে দিমু ওইটা? আল্লাহ দিমু, তোমার বুকে দিমু, তোমার বুকে আল্লাহ দিমু।
আবার দাও, আবার দাও।
আবার দাও রে,
আবার দিমু,
আবার দাও, আবার দাও।
তোমারও দিমু। এই তিন দিতে
দেখবেন আমি ওরে নেই।
এই না আসো, এখানে আসো, আমি তোমার এখানে আসো, আসো দেই। তাহলে এই যে গেলাম, তাহলে বাবা গেলাম, এনে আসো তাহলে। তাহলে স্যার বাবা সেজদা দিল। দাঁত বের হয়ে গেছে তোমাদের। তোমার কাজু বাদাম দিয়ে তো নিচে বাইরেছে না এটা। ওই চলো, হাসাহাসি করো না, চলো যাই। ওই আলাদা হয়েছে, চলো যাই, চলো আল্লাহ আলাদা হয়েছে, থাকো সে থাকো তোমরা।
চলো। আমাদের দাঁত আবার দাও।
আবার দিব। ওইসে ওইসে ওঠো। না না আর দিব না, ওঠো ওঠো, হয়তো ওঠো, হয়তো ওঠো।
আল্লাহ দাও, আল্লাহ দাও তো।
যাই না যাবো মানে বাবু বলো।
ওর উপরে যায় না মনে থাকতে হবে।
Dun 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 dun.
তাহলে ভাত খাওয়া নাই?
আমি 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 এদিকে।
ও তুমি কি নামাজ পড়ো? ও এটি দিছে দাও, অন্য শেষ করে দাও। ওই দেখো তামরিমা তাও বিদায় নামাজ পড়তেছে, তুমি নামাজ পড়ো তো? চোখে কোথা দেনা, চোখে কোথা দেনা, আবু ব্যথা পায়।
প্রিয় দর্শক,
এখন রাত্রি নয়টার মতো বাজে। তামরিমার মা তরকারি টরকারি জাল দিতেছে, রাত্রি একটু তরকারি বেশি হয়েছে, আব্বা আর মারে খাওয়াইতেছে, ভাবিরা ওরা খাইতেছে। আমি এই দুইটার ঘুমানোর দায়িত্ব নিছি। এখন এই তামরিমাকে আর হলো তাওহিদাকে ঘুমানোর জন্য আমি ঘুম পাড়ানোর দায়িত্ব নিয়ে নিছি, ঘুম পাড়াইতেছি। কিন্তু এরা কোনোভাবেই ঘুম আসতেছে না।
মুগবারে জোরে চাল, মুগবারে জোরে চাল।
এই যে গান গাইতেছে তামরিমা, কি মগবাড়ি বরিশাল।
হুম
আর একটা এই যে কমর নিয়ে খেলতেছে। তো সুপ্রিয় দর্শক,
মুগবারে সারা
তামরিমার মা যখন কাজে থাকে তখন আমার এদেরকে সামাল দিতে হয়, সামাল দিতে হয়। এখন এদেরকে ঘুম পাড়াবো।
আল্লাহ বাবা
তো আজকের মতো এই পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই।
বাবা
আসসালামু আলাইকুম। অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন।
বাবা।